একটি চার চাকার গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ইলেকট্রিক পোলে ধাক্কা লেগে মৃত্যু হলো এক যুবকের। বৃহস্পতিবার রাতে ঘটনা ঘটে দিনহাটা গোসানি সড়কের পেটলা এলাকায়। মৃত ওই যুবকের নাম বাপি সরকার, বয়স 32। ওই ঘটনায় আরও দুইজন আহত হয়। তাদের প্রথমে দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। পরিস্থিতি অবনতি হয় তাদের কোচবিহার মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরের নির্দেশ দেন চিকিৎসক। ঘটনার বিবরণে জানা গিয়েছে, দিন রাত 11:30টা নাগাদ চার চাকার একটি জাইলো গাড়ি থেকে তিন যুবক দিনহাটা শহর থেকে গোসানি মারির দিকে যাচ্ছিল। গাড়িটি যখন পেটলা গ্যাস গোডাউন সংলগ্ন এলাকায় যায়, সেই সময় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি ইলেকট্রিক পোলে ধাক্কা মারে এবং গাড়িটি দুমড়ে মুচড়ে পাশে একটি ড্রেনে পড়ে যায়। ফলে গাড়িতে থাকা তিনজনের অবস্থা গুরুতর হয়ে পড়ে। খবর পেয়ে পুলিশ এবং দমকলের কর্মীরা ঘটনাস্থলে ছুটে যায়। তাদের উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকরা একজনকে মৃত বলে ঘোষণা করে। মৃত ওই যুবকের নাম বাপি সরকার, বয়স 32, তার বাড়ি পেটলার বোয়ালমারি এলাকায়। অপর দুজনকে প্রথমে দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। তাদের অবস্থা অবনতি হয় তাদের কোচবিহার MJN medical college হাসপাতালে স্থানান্তরের নির্দেশ দেন চিকিৎসক।
মদিনো ফোন করো না, মদিনো ফোন করো।
ফোন করে বন্ধ করে দাও, লাইনটা বন্ধ করে দাও, তারা তুলি পাবে না তো। হ্যালো ভাই, আসছেন।
এদিকে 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 এদিকে।
অ্যাম্বুলেন্সটা কোথায়? অ্যাম্বুলেন্স
ওই অ্যাম্বুলেন্স কই? Ambulance, ambulance.
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে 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 এদিকে।
অ্যাম্বুলেন্সটা কোথায়? অ্যাম্বুলেন্স
অ্যাম্বুলেন্স কই? অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স ওই অ্যাম্বুলেন্স কই? Ambulance, ambulance.
তার ইলেকট্রিক শর্ট থেকে। হ্যাঁ, বলেন। হ্যাঁ স্যার।